নমস্কার বন্ধুরা, একটা ছড়া, কিন্তু এটা লোকপ্রবাদ হিসেবেও আমরা মেনে নিতে পারি। এটা বিশেষ করে এই বর্তমান শীতকাল চলছে, এটাও আমরা ব্যবহার করতেও পারি। খুব আস্তে আস্তে পড়ছি, আপনারা একটু যাতে বুঝতে আপনাদের সুবিধা হয়, কানে যেতেও সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে। ছড়াটা হচ্ছে তৈল তুলা তনুনপাত তাম্বুল তপন করে সকল লোক শীত নিবারণ। অর্থাৎ এইগুলো আমাদের শীত নিবারণ করে। আবার বলি, তৈল তুলা তনুনপাত তাম্বুল তপন করয়ে সকল লোক শীত নিবারণ। এখন এই তনুনপাত কথাটার মানে হচ্ছে অগ্নি। দেহের বল, আমাদের শরীরের যে দেহের বল, অর্থাৎ যার বল আছে সে সব কিছুই সহ্য করতে পারে, যা দুর্বল সে শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক না কেন খুব একটা সহ্য করতে পারে না। তো সেই জন্য বলছে যে দেহের বল একদিক থেকে আসে না, আর একভাবে ক্ষয়ও হয় না, এবং একভাবে ধরেও রাখা যায় না। যেমন আমাদের চোয়াল, এই চোয়াল এই চোয়াল এবং দাঁতের বল যদি আমরা চাই তাহলে আমাদেরকে নিত্য সর্ষের তেল, অবশ্য এখন একটু সর্ষের তেলগুলো মিশ্রণ ভালো তেল খুঁজলে পাওয়া যায়, আমি তো এখানে ব্র্যান্ডের নাম বলতে পারবো না, তা আপনারা খোঁজ করলে অবশ্যই অন্তত গুণগত মানে একটু ভালো তেল অবশ্যই পাবেন। তা সেই তেল গন্ডুস, অর্থাৎ কুলুচি যেরকম করে, তাই বলছে যে যেমন চোয়াল এবং দাঁতের বল যদি চান তো নিত্য সর্ষের তেলের গন্ডুস করুন, অর্থাৎ মুখে জল যেরকম আমরা কুলকুচি করি ওরকম সর্ষের তেল নিয়ে কুলকুচি করে তেলটাকে ফেলে দিই। একবার দুবার করলেই যথেষ্ট, মানে বেশ কিছুক্ষণ রাখলে একবার করলেও হবে। মুখে অন্তত দশ পনেরো মিনিট যাতে এদিক থেকে ওদিক মুভমেন্টটা থাকে সেই রকম।
করতে পারলেই আপনার এই কাজটা ভালো হবে। এতে চোয়াল এবং মাড়ি সুদৃঢ় হবে, যেটা সবচেয়ে আগে দরকার। কেন খাবার আপনি চিবোবেন, আর যদি না চিবিয়ে খান তাহলে হজমের ব্যাঘাত, হজম যদি না হয় তাহলে রোগের সৃষ্টি। এই জন্য বলছে যে রোগের যে আগেই বলা হয়েছে যেটা ক্ষয় একদিক থেকে হয় না, বলও একদিক থেকে হয় না ইত্যাদি। এবারে যদি পায়ের বল চাই তাহলে পায়ে বেশ করে তেল মাখতে হবে। ওই সর্ষের তেল অবশ্যই খাঁটি হওয়া বাঞ্ছনীয়, যতটা ভালো হয়। মুড়ি অর্থাৎ এই মাথা আর ভুঁড়ি ঠান্ডা রাখুন, এখানেও সেই তেল প্রয়োগের ব্যাপার। শরীর পরিষ্কার রাখলে দেহে দুর্গন্ধ হয় না। তেল মেখে যদি আমরা বেশ রোগড়ে স্নান করি তাহলে শরীর থেকে ময়লাগুলো, বাহ্যিক ময়লা, অভ্যন্তরীণ নয়, বাহ্যিক বাহ্যিক অভ্যন্তরীণ ময়লাও বেরোয়। সেসব উপায়ও আমি হয়তো ভিডিওয়ে কিছু বলে দিয়েছি, আগামী দিনেও হয়তো বলবো। তো যাই হোক, এটা বলছে যে শরীর পরিষ্কার রাখলে দেহে দুর্গন্ধ হয় না এবং ভারবোধও লাগে না। তন্দ্রা এসে, অর্থাৎ শরীর যদি নোংরা থাকে ভারবোধ হবে, আর ভারবোধ এলেই একটা তন্দ্রার ভাব আসে। এই তন্দ্রা এসে আপনাকে শিবনেত্র করবে না। আর আরেকটা কথা, যে চুলকোনা আসবে না, যেটাকে কন্ডুয়ন বলা হয় সংস্কৃতে, চুলকুনি, এই চুলকুনি রোগও আসবে না, যেটা সবচেয়ে মারাত্মক ব্যাঘাতক, মানে সব কাজেই আমাদের ব্যাঘাত সৃষ্টি করে। মনে রাখা উচিত অরুচি এবং ঘাম এরাও আমাদেরকে হীনবল করে। তাহলে মুখের অরুচি হলে আমরা খেতে চাইবো না, না খেলে শরীরে বল আসবে না, আর ঘাম বেশি বেরিয়ে গেলে তো পরিমাণ মতো তাকে পূরণও করা যায়, সবই পূরণ করা যায়। মনকে আগে জ্ঞান দিয়ে পূরণ করতে হবে, শিক্ষা দিয়ে পূরণ করতে হবে। এখানে এরাও ঘাম এবং অরুচিও আমাদের হীনবল করে। কানে নিত্য তেল দিলে কানের রোগ হয় না। এই তেল মেখার উদ্দেশ্য ছিল কোনো না কোনো ইন্দ্রিয়কে সক্রিয় রাখা।
একটা দিক। তবু এসব মেনে চললেও স্বাভাবিক নিয়মে শরীরের ক্ষয়ক্ষতি তো হবেই, কিন্তু সেই ক্ষয়ের মধ্যেও যাতে শরীর এতটা ততটা বলহীন না হয় তারই জন্য বলতে হয় যে বুদ্ধিমান সর্বদাই মনে রাখেন, যেমন নগর রক্ষার ভার নগরপালের আর রথ চালনার ভার রথীর, সেই রকম এই দেহকে রক্ষা এবং সুরক্ষিত রাখার বা করার ভার দেহের উপর। মোট কথা, দেহবল, মেধাবল, মনোবলকে মর্যাদা দিতে হবে। এই জন্যেই এক প্রবাদ দিয়ে আমি শুরু করেছিলাম, ঠিক তেমনি আর এক প্রবাদ দিয়ে আমরা আমি শেষ করছি। প্রবাদটা হলো, থাকতে বলদ না বয় হাল, তার দুঃখ চিরকাল। অর্থাৎ আমাদের জ্ঞান, বুদ্ধি এবং প্রয়োজনীয় হয়তো সব কিছুই আছে, কিন্তু সেগুলোকে ঠিক সৎভাবে আমরা ব্যবহার করছি না। মানে এখনকার ভাষায় যাকে বলবো ইউটিলাইজ, কনজিউম, এখনকার ভাষায় আর কি। তা এইটুকু যদি আমরা ঠিক মতন ব্যবহার করতে না জানি বা না পারি, ওই জন্যই বলছে যে থাকতে বলদ না বয় হাল, তার দুঃখ চিরকাল। নমস্কার বন্ধুরা, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। সঙ্গ পাওয়ার এবং দেওয়ার জন্য সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আপনারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আনন্দ থাকবেন। নমস্কার।